আর এইটা কাহার পড়লো রে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা বলিবে।
এইটা কাহার পড়লো রে? এইটা চলোটা
চলো দেখি।
পজিশনটা
পরশুরাম সিং
না, পরশুরাম সিং।
এই এই পরশুরাম।
কম সিং বেটা তো।
এটা
আচ্ছা, ওটা তো ওটা তো পরশুরামেরটা দেখো।
তোমারটা হবে।
হ্যাঁ, কোনো কোনো কোনো
তাংক্রিন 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 তাংক্রিন।
কোনো কোনো আমরা আমরা একটু মজা করছি। বলে লোকগুলো সব কেটে মিটে
এখন হাতটা হোক জয়ন্ত দত্ত।
আমারটা
এদিকে আমাদের জনার্দন দা আছে, জয়ন্ত দা। হ্যাঁ, যেটা খুঁটা রকম ওই চারদিকে যেদিকে ঘুরবি সেদিকে অত জানিয়ে দিবি একটা।
পুরানা জিনিস গিলা
দাদাকে আমি চিনবো না, দাদাকে গ্রাম লিখবো। মানে নমস্কার বন্ধুরা, গত রাত্রি আঠাশে বৈশাখ এই জায়গাটা হচ্ছে আপনার পুঞ্চা থানার অন্তর্গত দেলাং গ্রাম। দেলাং, তো এই দেলাং গ্রামে আমাদের আপনাদের সকলের সুপরিচিত রাধানাথ ছৌ নৃত্য বিকাশ কেন্দ্রের নাম শুনে থাকবেন আপনারা। ওনার ছেলে ওস্তাদ জয়ন্ত কুমার কালকে মন ভরে গেল দাদা। এত সুন্দর কালকে গত রাত্রিতে আমরা নাচ দেখলাম যে মন ভরে গেল। আমাদের এই শিল্পীগুলো যে আছেন, সাথে আমাদের দাদা আছেন ওস্তাদ জনার্দন মাহাতো দাদা আছেন, ওস্তাদ জয়ন্ত কুমার। যে নাচ দেখে গেছেন আপনারা বহু পূর্বে গণেশ নাচে যিনি খ্যাতি অর্জন করেছেন, ওনার এখনও আমাদের বুকে তিনি রয়েছেন। আর কার্তিক নাচ এবং আরও বিভিন্ন নাচে পারদর্শী, কিরাট নাচের যে আবির্ভাব আমরা দেখেছি, আজকেও দাদাকে দেখে আমাদের নয়ন ভরে গেল এবং মনও ভরে গেল। আমরা আশা করব আর আবার আমরা দাদাদের নাচ যেমন দেখতে পারি এবং ঠাকুরের কাছে আমরা করজোড় কৃপা প্রার্থনা করছি যেন এনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমরা এইভাবেই যেমন আমরা এনাদের সাথে
মানে ঠিকভাবে মানে একদম একদম উহাত পারি আর কি।
হ্যাঁ, আর আমি আশা হ্যাঁ, আসুন আসুন। আমরা এমন একটা মনে ভাবলাম যে যদি একবার আমার ওখানে নিয়ে যেতে পারি, এটা আমি অনেকেই আমার মন অন্তর থেকে বলছি।
একদম জয়ন্ত দাকে মনে লিখবই লিখবই।
কিন্তু নাচ দল করেছেন অনেক কম সময়ে তিনি এতটা প্রতিষ্ঠিত হবেন তার আমাদের আশা ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সকলের যে প্যার ভালোবাসা এনারা হয়ে চলছেন, এইভাবেই যেন এনারা চলে আসেন। এই আমাদের সাথে আছেন পরিতোষ দা, ইনাদের ওইখানে ইনি হচ্ছেন পূর্বী সিংভূম জেলার পটমদা প্রখণ্ডের চৌরা গ্রামের। ইনি এখন বর্তমান আমার দলে গায়কের কাজ করছেন, কিন্তু ইনি ঘাগরায় ঘাগরার দলে ইনি বহু আগের থেকে ছিলেন এবং দাদাদাকে নিয়ে গিয়ে ঘাগরায় চব্বিশ বছর ঘাগরার দল, আর দাদাদেরকে নিয়ে যে আমাদের হ্যাঁ যে জয়ন্ত দাকে আজ আমরা কাছে পাইছি, আমরা এই সেই ঘাগরা গ্রামে যেখানে পরিতোষ দা বাইশ বছর চব্বিশ বছর কাজ করেছে, সেই জায়গায় গিয়ে জনার্দন সরি জয়ন্ত দা ওখানে গিয়ে শিক্ষা দিয়েছেন।
চব্বিশ বছর
ওস্তাদ কি নাম আপনাদের? ওস্তাদ নিত্যানন্দ মাহাতোর ছৌদল এখনো চলছে তাদেরই আশীর্বাদে। তো গুরু না হলে কোনো দাদা রেহাই নেই, গুরুকে নিয়ে চলতে হয় এবং গুরুকে সম্মান যথাযোগ্য স্থানে।
না,
আমাদের এই যে রত্ন, এই রত্নগুলো আমরা তাদের কিছু যদি আমরা চরণ আশীর্বাদ মাথায় পাই তাহলে আমরা অনেককেই কৃতবান মনে করব এবং চলতে পারব।
এই যে আমাদের রত্ন দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক ঠিক,
আজ ঘাগরার দল চলছে এনাদেরই আশীর্বাদ।
হ্যাঁ নানা রকম টিম চলছে।
তো গুরু না ধরলে মানে গুরু অন্ধকার থেকে আলো দেখার জন্য একটা গুরু দরকার হয়।
না গুরুর দরকার নাই, আলো দেখান আমরা গায়ে
এখনকার অনেকেই দেখছি যে গুরু চিনতে একটু মনে
বাকি থাকে, বাকি থাকে।
হীন আছে বা আমরা পারি আমরা পারি, কিন্তু দাদা শিক্ষার শেষ নাই।
ঠিক দাঁড়া দাঁড়া
এই আজ মানে আমরা জন্ম থেকে মরণ পর্যন্ত আমরা শিখতে পারি।
বাহ
তো দাদাদের কাছে আমরা যে পাইছি বা যতটুকু এনারা আমরা আশীর্বাদ দিয়েছে, আমরা মনে দিলীপ আছে, আমি আমাকে তো জানছেন আমি ললিত কুমার মাহাতো। তো আমরা মনে মনেই ছোটবেলায় সময় বলছি তুই জয়ন্ত রে, আমি বিনার দ্বারে, আমরা গল্প করতাম।
হ্যাঁ আমরা গল্প করছি,
আর গণেশের ডবল ছাপ মানে একদম অনুকরণ করেছিলি আমি, মানে জয়ন্ত তাকে ইয়াকে বলেছি তুই জয়ন্ত,
ঠিক মারিয়ে পিটে ললিত দা আমাকে এমন করতো এইগুলা রক্ত বার করে দিত মারে।
আর আমি বিনাদ্দার অভিভাবকটা নিয়েছিলি যে আমি কিছু মিষ্টি জিনিস, কিছু মধুর রস দিব, সেই জিনিসগুলোর জন্য আমি আপনাদেরকে, কারণ দেখুন একলব্য ছিল, ওনাকে শিক্ষা দিল নাই, ওনাকে শিক্ষা দাদারা যদি আমরাকে শিক্ষা দেয় নাই, কিন্তু একলব্য বনে গিয়ে সেই মাটির মূর্তি মানে স্থাপন করে দ্রোণাগুরু দ্রোণ দ্রোণাচার্য সেইটাই শিক্ষা লাভ করে সর্বশ্রেষ্ঠ ধনু।
দেখাবো। হ্যাঁ বাহ বাহ, একদম একদম বাহ,
হয়েছিল। সেই মতো আমরা মনের মধ্যে, আত্মার মধ্যে আমাদের ছিল জয়ন্তদা, বিনাদা এবং আরও বংশীধর মাহাতো, ক্ষীরোদ সিং, তাদেরও কিছু আমরা
ছিল কিছু একটা অংশ রাখার চেষ্টা করেছি।
রমেশ সিং মুন্ডা, আমি রমেশ সিং মুন্ডা, আমি ওনাকেও প্রণাম জানাচ্ছি।
গুরু, পরম গুরু,
কিন্তু উনি, আমি ওখানে ছোটোর সময় আমি ওখানে ছিলাম ঠান্ডায়, এবং জনার্দন দারও কিছু আবির্ভাব নেওয়ার চেষ্টা করেছি আমরা।
এগারো বছর
আর আজ সেই আশীর্বাদ দাদা, সেই আশীর্বাদ, সেই আশীর্বাদটা আমরা অনেকটা পাইছি।
অল্প বয়সে ছত্রিশ বছর দাদা নাচ নৃত্য করলি।
সেই বলে দাদা আছেন আমাদের, সেই বলে এই দাদাদের ইয়ার ভালোবাসাটুকু পাচ্ছি এবং এই বড় বড় ওস্তাদের কাছে আমরাকে নিয়ে যায়
আমার কাছে বয়সটা হ্যাঁ,
দাঁড়াতে পারছি আমরা একদম।
দাঁড়াতে পারছি।
তবে জয়ন্ত দার সেই যে হাঁটুটা রাখতো ওইটাটুকু আমার একটু দরকার আছে।
আমরা তোমার কাছে দাঁড়ান দিল না, বিরাট ব্যাপার আমাদের, বুঝলে ওস্তাদ? এই যে দাদার কাছে আমরা দাঁড়াই আছি, আমাদের কপাল ভাগ্য
লানো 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 ওস্তাদ,
এখন না,
কি
লানো লানো,
এখন
করবো বলো?
ও এইটা
না, একদিন যাবো রে, ঘর যাবো।
ওইটা ওস্তাদ একটা লাভ, একটা লাভ, ওস্তাদ দাদা একটা লাভ,
ওইটা যেটা এই দিতেনটা, ওই ওইটা
আর আরেকটা ওটাতে বললি, ওটাতে বললি,
লাভ একটা লাভ না,
লানো
আর হাঁটুটা দিল,
লাভ না, ইউটিউবে
লানো,
আর এইটা কাহার বললো রে?
আমরা ছাড়বো তো, লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা কাহার বললো রে?
হ্যাঁ, এইটা এইটা
এই বাহ, আর আমরা আছি তো, আমরা করলিবে।
আর ওই চটি চলাটা,
হ্যাঁ চলো দেখি দাদা তুমি আসো।
এই
যাই হোক দাদা, আমরা এটা একবার আরেকবার প্রণাম জানাচ্ছি
আরে আমি না
পুরানা জিনিস গিলা এখন লুপ্ত হয়ে যাচ্ছে।
দাদাকে। আমি ভুলবো না, দাদাকে ভুলবো না, দাদাকে গ্রাম লিখবো, গ্রাম লিখবো। এটাই আমি মানে এই বলেই আজকে দাদার আমি আবির্ভাবটা আপনাকে দেখাবো না, দাদার আবির্ভাব দেখাবো না, দাদার আবির্ভাব আপনাকে আসরে দেখাবো আমাদের গ্রামে। নমস্কার।
পূজা শরীর।
চলো।